আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। আজকে মাত্র 250 টাকায় আপনাদেরকে খুব সুন্দর সুন্দর 2পিসের কড়ডস সেট দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু জামা এবং পায়জামা সেট থাকবে 250 টাকা, একদম মজুরির দামে 2 পিস পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর কালেকশন আছে, ডিজাইন আছে। আচ্ছা, তো শুরুতেই দেখাবে ডিজাইনটা। এগুলো কিন্তু 250 টাকায় 2 পিসের সেট, আবার রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? বডি হবে সর্বোচ্চ 40-42। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইন কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব চমৎকার। এটা অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটা অ্যাশের ভিতরে পাচ্ছেন, এটাও থাকবে মাত্র 250 টাকা, একদম মানে উড়াধুরা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
50 টাকা।
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে এটার প্যান্টটা, 250 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সেম প্রাইস 250। এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে। 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হচ্ছে জামা, এটা পায়জামা, এই সেটও থাকবে 250। এটা দেখেন, এটা অ্যাশের ভিতরে আছে, এটাও দারুণ কালার কম্বিনেশন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা পেস্ট কালার, প্রাইস সেম থাকবে। এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে। দেন এটার ভিতর দুইটা কালার আছে, ঠিক আছে? আজকে সব নতুন প্রিন্ট, একদম নতুন নতুন প্রিন্ট চলে আসছে।
একটা কালার, তিনটা কালার।
এটাও থাকবে মাত্র 250 টাকা, একদম লুটপাট অফার, ঠিক আছে?
50 টাকা।
মানে মজুরির দামে 2 পিস পেয়ে যাচ্ছেন আপনারা। এটার ভিতর এটা একটা প্রিন্ট, এগুলো সবই গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি। এটার ভিতরে পলিস্টার টাইপ একটা আছে, বাট এটা কিন্তু কটনটা, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস 250 টাকা। তো আপনারা যারা একদম রিজনেবল প্রাইসের ভিতরে 2 পিস চাচ্ছিলেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা টার্সেল দেওয়া, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট। এগুলো কিন্তু আজকে থাকবে মাত্র 250 টাকার স্পেশাল অফার, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো 38 থেকে 42 বডি সেট 250 টাকা। এটা একটা কালার থাকবে, জামা পায়জামা 250। এটা ভাইরাল প্রিন্টটা, ঠিক আছে? এটাও সেম প্রাইস। আজকের ভিডিওতে যা পাচ্ছেন সবই সেম, মাত্র 250 টাকার একদম ডিসকাউন্ট প্রাইস। এটা একটা কালার, এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম, মাত্র 250 টাকার একদম ধামাকা অফার প্রাইস। এটা একটা কালার, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু, সরি 42 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস 250 টাকা। আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে অ্যাশ কালারটা, এটাও সেম প্রাইস 250। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।